ডিম কষা, বাস আজ সকালের ব্রেকফাস্ট। এ না না না
ঘড়ি বদ্ধ রাখতে নেই।
কেন নিম পাতা ছাড়াচ্ছে দেখো, এখন পর্যন্ত নিম পাতা ছাড়াচ্ছে। এই যে টুকাদাতে বাড়ি এসেছি, একদম ডাল সমেত ছিঁড়ে নিয়ে চলে এসছে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি এই কাঞ্চন মল্লিকের সাথে। এই কাঞ্চন মল্লিক তা ভালো আছেন?
গুড মর্নিং, খুব ভালো আছি। Good morning.
এখন পরিষ্কার করছে, এখন বলেছে এই বিছানা নাকি চাদর পরিষ্কার করবে, চেঞ্জ করবে, ঠিক আছে। কালকে রাত্রে আমি খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছিলাম এবং প্রত্যেকের যে এত ভালোবাসা আমার প্রতি থাকবে আমি সত্যিই ভাবতে পারিনি। প্রত্যেকে যে এত সাপোর্ট করবেন, আমি তার নামটা নিতে পারছি না, কি বলবো আর, যাই হোক তার নামটা নিতে পারছি না আমি, কারণ তার কেরিয়ার ধ্বংস হয়ে যেতে পারে, তাই আমি চাই না তার কেরিয়ার ধ্বংস করতে। সে বুঝতে পারছি ভিডিওটা। যাই হোক, এখন সকাল সকাল যা হবে সমস্তটা।
গিয়ে চারটে বালিশের ওয়ার কিনে নিয়ে আয়, যা।
টাকা দে,
তো বাবার কাছ থেকে নে।
বাবা দেবে না।
আমি লোকটা দেখাবো কিন্তু,
বা লোকটা দেখা তো কি হয়েছে, দেখা তো কি হয়েছে, হ্যাঁ তো দেখা তো কি হয়েছে, ফাটা দশা আছে তো কি হয়েছে।
লোকটা দেখাবো কিন্তু আমি, এই যে দেখাবো কিন্তু, এই যে
হ্যাঁ আমি কি বড় লোক নাকি, সেলিব্রিটি নাকি? বাড়িটা মানে নিচে নামতে না নামতেই এটা কি হচ্ছে?
এই মটর চানা সেদ্ধ করে রাখি, বাবা খাবে।
হ্যাঁ
এই পাকায় চা খেয়ে যাবি?
হ্যাঁ, চাটা খেয়ে একেবারে ততক্ষণ নিম পাতা নিয়ে আসি, তারপরে আমরা ইয়ে করবো, তারপরে বাজারে যাই।
চা করতে নিম পাতা পাড়া হয়ে যাবে, চা করতে নিম পাতা পাড়া হয়ে যাবে। চ।
ওরে না, ওই গাছের মাথায়।
চলো তাহলে,
আরে হ্যাঁ,
চলো তাহলে আমরা নিম পাতা পেরে আসি।
এটা নিয়ে যা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা।
এই যে টুকাদাতে বাড়ি এসেছি, একদম ডাল সমেত ছিঁড়ে নিয়ে চলে এসছে। কি খাবি?
নিম বেগুন
নিম বেগুন খাবে, নিম পাতা। ও ওকে কটা দিতে বলেছে?
হ্যাঁ নিয়ে যাক না।
নিম পাতা এখন খাওয়া হবে, নিম পাতা, নিম বেগুন ভাজা। যাই হোক, এটা হচ্ছে টুকাদাতে বাড়ি। এখানে আমরা, আমাদের স্যারের বাহনও এখানেই থাকে, ঠিক আছে। চলো, হলো হলো। হ্যাঁ হলো। তোমার নিম পাতা ক টাকা নিম পাতা এটা?
এই তো ওইখানেও পেতে নিয়ে
হ্যাঁ ক টাকা?
হ্যাঁ 20 টাকার হবে।
20 টাকা বাঁচিয়ে দিল কাঞ্চন।
দিচ্ছিস?
আচ্ছা এখন কি হচ্ছে মা?
হ্যাঁ, এখন ওই যে পাকাই তো চা খায়নি, চা খাবে। আর বাবার রুটিটা
আচ্ছা তাহলে বাবা রুটিটা করো, ততক্ষণ আমি চলে আসি বাজার থেকে নাকি?
দেখ
নিম পাতা ছাড়াচ্ছে দেখো, এখন পর্যন্ত নিম পাতা ছাড়াচ্ছে। এই যে এখন গরম গরম রুটি চলছে। আর এটা কি হচ্ছে?
রুটি আর আলুর দম।
রুটি আর আলুর দম। তুমি তো ফোনের মধ্যে, তুমি এ বাবা ফোন ফোন ভেঙে দেবে বন্ধুরা, ফোনের মধ্যে চালিয়ে দিচ্ছে খুন্তি খুন্তি।
ছোলাটাকে সেদ্ধ
পৈদ্যা আবার সেই খাওয়া দাওয়া শুরু করেছে, পৈদ্যার দুধ আর রুটি। যাই হোক, আমাদের কি খেতে দেবা না মা?
দেবো দেবো, হোক ভাতটা
পাকায় হয়ে তো গেছে, পাকায় ভাত খা, তুই ভাত খাবি?
খা খা, আলুর দম দিয়ে ভাত।
ওরে শালা, আমাকে রমা রুটি করেছো তো?
হ্যাঁ তোর রুটি তোর দুটো, আমার একটা।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক সবাই খাওয়া দাওয়া করছে জমিয়ে, আমারও পেয়েছে খিদে। এই হচ্ছে রুটি, দুটো রুটি দাও, দুটো দুটো দুটো, ওকে, দুটো রুটি, ডিম কষা, বাস আজকে সকালের ব্রেকফাস্ট।
ওষুধ হ্যাঁ, আর তো নেই ওষুধ। হ্যাঁ নোংরা এগুলো কে পয়সা করবে বল?
এই মেয়ে, এই ছেলে কে বিয়ে করবে?
কাউকে দরকার নেই বিয়ে করা,
কেউ করবে না, জমে নোংরা।
বিয়ে হবে না তোর।
দরকারই নেই, ফালতুকে বিয়ে করে নাই কেউ।
অবশ্য আমারও হয়নি।
যাই হোক, মানে ঠোঁটের নিচে বলতে চাইলে কোনো মেয়ে থাকলে একটু খবর দিও।
একদম না, একদম না।
হ্যাঁ সবই বুঝি আমরা, বুঝিস? এই যে ভাত দিয়েছে এখন খাও। এই হচ্ছে রুটি, একটু আলুটাকে এরম করে ছিঁড়বো। আহা হা, সকাল সকাল ডিম কষা রুটি,
আমি নিয়ে আসো।
ও বললো খাবে দুটো,
ও এত ভাত খাবে?
জমজমাট। আচ্ছা ভাত খাওয়া যায় তুমি বলো?
পারবি? ঝোলটা ভালো হয়েছে, খেয়ে দে।
সকালে খেলে তো আর খাওয়া যায় না বল।
হ্যাঁ, আমি সকালে এত ভাত খাবো না, সকালে খেতে হয় তাই অল্প খাবো।
ও তুই কি নিবি না কি করবো? তুলে রাখবো?
ওই এখন ওষুধ নিয়ে বসে পড়েছে। এই যে পাকাদা বলেছে ভাত খাবে না, ওইটুকু আমাকে আবার নিয়ে নিতে হবে। হয়ে গেল, হ্যাপি হয়ে গেল,
এই আদা আনবি গুগলি।
এই তো।
হ্যাপি
হ্যাঁ, এটা কি চুল নাকি দেখতো? এটা চুল নাকি দেখতো?
হয়ে গেল, হ্যাপি।
এটা চুল নাকি দেখ না, তুলতে দেখ।
মা এই হচ্ছে তরকারি, ঢেলে নিলাম ব্যাস। সকালে কেউ ভাত খায়? তুই বল। তোর জন্যই, তোর জন্যই, তোর খেতে হয়, আমার না।
সকালে ভাতটা খেতে হয়
তোর জন্য আমাকে খেতে হচ্ছে না।
সবারই, সকালে ভাতটা খাওয়া দরকার।
সকালে ভাতটা খাওয়া দরকার, তাহলে ভাত কেউ একবারই খেতে হয়, তাহলে দুপুরে খেতে হবে না।
কেন দুপুরে খাবি অল্প করে, তোর চেহারা
নাটক তোর সব নাটক।
দেখো যেটা ভালো হয়।
তোর চেহারা তুই পাঁচবার ভাত খেলে তোর কিছু হবে না, আর আমার চেহারায় <laughs> এই যে
আমি খাবো না তো ওই জন্য।
তুই ঠাকুরের ফুল নিয়ে ওর মধ্যে রাখতে পারবি তো?
ডিম, তুই ডিম খাস না, তোর ডিম ছাড়া কি খাস সত্যি?
অনেক ঠাকুর।
আমি ভাবি মাঝে মাঝে কি করিস সত্যি, কি আর করবি তুই, ডিম খাস না।
হ্যাঁ, ওদের তো লোকরা তো তাই দেখি। ও ছেলের জন্য সে আমি দেবো আলাদা, তুই দিবি কেন?
আমি চিকেন খাই, মটন খাই, মাছ খাই।
রামও খাই, ডিম খাস না।
ডিম খাই না।
এ না না না
ঘড়ি বদ্ধ রাখতে নেই।
কেন
হুম।
আর কি, যাই এবার বাজারে গা, ওই দেখা যেতে দেবো না।
তুমি খাবা না?